জনাব কামাল হোসেন একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তিনি প্রায় বাইশ বছর শিক্ষকতা করছেন। অভিজ্ঞতার ঝুলি তার বেশ ভারী। জনাব মারুফ রায়হানও একই স্কুলে শিক্ষকতা করছেন। দুই বছর হলো তিনি যোগদান করেছেন। তরুণ শিক্ষক হিসেবে আইসিটির দক্ষতা ব্যবহারে তিনি বেশ সিদ্ধহস্ত। প্রতিদিনের মতো আজও বিরতির সময় বিদ্যালয়ের সকল শিক্ষক প্রধান শিক্ষকের সাথে বিদ্যালয়ের বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করছেন। আলোচনার মাঝে প্রধান শিক্ষক সকলকে উদ্দেশ্য করে বললেন, আজ স্কুল ছুটির পরে গুগল মিটের মাধ্যমে একটি অনলাইন মিটিংয়ে সকলকে অংশগ্রহণ করতে হবে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় আমাদের ক্লাস্টারের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সাথে মতবিনিময় করবেন। মিটিংয়ের লিঙ্ক তাৎক্ষণিকভাবে আমাদের স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেওয়া হবে। তিনি মারুফ স্যারকে উদ্দেশ্য করে আরও বললেন, মারুফ স্যার, স্যারের নির্দেশনা অনুযায়ী আপনি স্কুল ছুটির পর স্যারের সাথে যোগাযোগ করে অনলাইন মিটিংটি পরিচালনা করতে স্যারকে সহযোগিতা করবেন। নির্দেশনাটি শোনার পর থেকেই কামাল স্যার একটু চিন্তিত, কারণ তিনি গুগল মিট ব্যবহারের পদ্ধতিটি ভালো বোঝেন না। অন্যদিকে মারুফ স্যার বেশ উৎসাহী, কারণ তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে তিনি একটি কাজে সহযোগিতা করবেন। কামাল স্যারের মতো গুগল মিট ব্যবহারে অনেক সময় আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। আবার কখনো কখনো মারুফ স্যারের মতো একটি অনলাইন মিটিং পরিচালনা করার প্রয়োজনও হতে পারে। প্রিয় অংশগ্রহণকারী, আপনাকে স্বাগতম। আগের সাব মডিউলে আমরা শিক্ষক বাতায়ন নিয়ে আলোচনা করেছি। এই সাব মডিউলে আমরা গুগল মিটের ব্যবহার সম্পর্কে জানব, যেন কামাল স্যারের মতো হঠাৎ করেই আমাদের অসুবিধায় পড়তে না হয়। আবার একটি অনলাইন মিটিং যেন আমরা সহজেই আয়োজন করতে পারি। গুগল ড্রাইভ বা গুগল ফর্মের মতো গুগল মিটও গুগল সার্ভিসের একটি সেবা। গুগলের অন্য সার্ভিসগুলোর মতোই গুগল মিট ব্যবহার করার জন্য প্রধান শর্ত হলো ইন্টারনেট সংযোগ এবং গুগলের একটি অ্যাকাউন্ট থাকা। গুগল মিটের ফ্রি ভার্সন ব্যবহার করে আমরা একশো জন ব্যক্তির সাথে এক ঘন্টা ভিডিও কনফারেন্স কলের মাধ্যমে যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারি।
পাশাপাশি নিজে স্ক্রিন শেয়ারের মাধ্যমে প্রেজেন্টেশনও করতে পারি। প্রিয় অংশগ্রহণকারী, এই সাব মডিউলে আমরা গুগল মিটের ব্যবহার অর্থাৎ মিটিং হোস্ট করা এবং জয়েন করা সম্পর্কে জানব। পাশাপাশি মিটিং চলাকালীন স্ক্রিন শেয়ারিং সহ প্রয়োজনীয় কিছু টুলসের ব্যবহার সম্পর্কেও আলোচনা করব।
চলুন আমরা এখন একজন শিক্ষক কিভাবে Google Meet ব্যবহার করে অনলাইন মিটিং পরিচালনা করতে পারে তা দেখি।
প্রিয় অংশগ্রহণকারী, প্রথমেই আমাদের কম্পিউটারে ইন্টারনেট সংযোগ নিশ্চিত করে একটি ওয়েব ব্রাউজার ওপেন করতে হবে। আমরা আগেই জেনেছি গুগলের সার্ভিস ব্যবহারের জন্য গুগল ক্রোম ওয়েব ব্রাউজার ব্যবহার করা সবথেকে সুবিধাজনক। তাই চলুন আমরা গুগল ক্রোম ওয়েব ব্রাউজারটি ওপেন করি এবং জিমেইলে সাইন ইন করি। জিমেইলের ইনবক্স পেজটি আসলে পেজের উপরে ডান দিকে কোনায় নাইন ডটে ক্লিক করি। সার্ভিসগুলোর তালিকা দেখা যাবে। তালিকার উপরের সারিতেই মিট লেখা আইকনটি দেখতে পাবো। আইকনটিতে ক্লিক করি। এতে গুগল মিটের একটি পেজ ওপেন হবে। পেজে নিউ মিটিং লেখা বাটনে ক্লিক করি। তিনটি অপশন দেখতে পারবো: Create a meeting for later, start an instant meeting এবং শিডিউল ইন গুগল ক্যালেন্ডার। এর মধ্যে create a meeting for later অপশনের মাধ্যমে একটি মিটিং লিঙ্ক তৈরি করা যাবে, যা দিয়ে পরবর্তীতে সুবিধামতো সময়ে আমরা মিটিং আয়োজন করতে পারবো। এজন্য অপশনটিতে ক্লিক করলে পপ আপ উইন্ডোতে একটি লিঙ্ক আমরা দেখতে পাবো। এই লিঙ্কের মাধ্যমে পরবর্তীতে সুবিধামতো সময়ে আমরা একটি মিটিং হোস্ট করতে পারবো। সেক্ষেত্রে লিঙ্কটি আমাদের সংরক্ষণ করতে হবে এবং অংশগ্রহণকারীদের পাঠাতে হবে। শিডিউল ইন গুগল ক্যালেন্ডার অপশনের মাধ্যমে একটি নির্দিষ্ট সময়ের জন্য আমরা একটি মিটিং সেট করতে পারবো। শিডিউল ইন গুগল ক্যালেন্ডার অপশনে ক্লিক করলে ওয়েব ব্রাউজারে গুগলের আরেকটি সার্ভিস গুগল ক্যালেন্ডারের একটি নতুন ট্যাব ওপেন হবে। এখানে মিটিংয়ের টাইটেল লিখে মিটিং শুরু করার সময় সিলেক্ট করে দিতে হবে। তাহলে ওই সুনির্দিষ্ট সময়ে গুগল ক্যালেন্ডারের নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে। জয়েন উইথ গুগল মিট লেখা বাটনের ঠিক নিচেই মিটিংয়ের লিঙ্কটি আমরা দেখতে পারবো। লিঙ্কটি আমাদের সংরক্ষণ করতে হবে এবং অংশগ্রহণকারীদের পাঠাতে হবে। স্টার্ট অ্যান ইনস্ট্যান্ট মিটিং অপশনের মাধ্যমে আমরা তাৎক্ষণিক একটি মিটিং হোস্ট করতে পারবো। আসুন তাৎক্ষণিক একটি মিটিং হোস্ট করি। নিউ মিটিং বাটনে ক্লিক করে স্টার্ট অ্যান ইনস্ট্যান্ট মিটিং অপশনে ক্লিক করি। তাহলে সরাসরি গুগল মিটে একটি ভিডিও কল শুরু হবে। মিটিং শুরু হবার সাথে সাথে ল্যাপটপের ওয়েব ক্যামেরা এবং মাইক্রোফোন চালু হবে। স্ক্রিনের বাম দিকে একটি পপ আপ উইন্ডোর মাধ্যমে মিটিংয়ের লিঙ্ক দেখা যাবে। লিঙ্কের পাশেই কপি বাটনে ক্লিক করি।
এবার অংশগ্রহণকারীদের লিঙ্কটি সেন্ড করি। অংশগ্রহণকারীগণ লিঙ্কটিতে ক্লিক করে মিটিংয়ে জয়েন করতে পারবেন। প্রিয় দর্শক, গুগল মিটে অংশগ্রহণের জন্য দুটি পদ্ধতি রয়েছে। প্রথমত লিঙ্কের মাধ্যমে এবং দ্বিতীয়ত মিটিং কোডের মাধ্যমে। আসুন প্রথমে আমরা লিঙ্কের মাধ্যমে মিটিংয়ে জয়েন করি। হোস্টের কাছ থেকে পাওয়া লিঙ্কে ক্লিক করে অংশগ্রহণকারী মিটিংয়ে যুক্ত হতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটি লিঙ্ক আমরা পেয়েছি, লিঙ্কটিতে ক্লিক করি। ওয়েব ব্রাউজারের মাধ্যমে গুগল মিট সার্ভিসটি ওপেন হবে। মনে রাখতে হবে, ওয়েব ব্রাউজারে গুগল অ্যাকাউন্টে সাইন ইন করা না থাকলে সাইন ইন করে মিটিংয়ে যুক্ত হতে হবে। গুগল মিট ওপেন হবার সাথে সাথে কম্পিউটার বা ল্যাপটপের ওয়েব ক্যামেরা এবং মাইক্রোফোন চালু হয়ে যাবে। ডান পাশে জয়েন নাও বাটনে ক্লিক করি। এতে হোস্টের কাছে জয়েনিং পারমিশনের জন্য একটি পপ আপ উইন্ডো আসবে। হোস্ট অ্যাডমিট বাটনে ক্লিক করে মিটিংয়ে অংশগ্রহণকারীকে যুক্ত করতে পারবে। মিটিং কোডের মাধ্যমেও একজন অংশগ্রহণকারী মিটিংয়ে জয়েন করতে পারবেন। একটু খেয়াল করলে দেখবেন মিটিংয়ের লিঙ্কটি দেখতে সাধারণত এরকম হয়। এই ক্ষেত্রে meet dot Google dot com স্ল্যাশের পরে দশটি ডিজিট হলো মিটিংয়ের কোড। চলুন দেখি মিটিং কোড দিয়ে কিভাবে একটি মিটিংয়ে জয়েন করা যায়। ওয়েব ব্রাউজারে গুগল মিট সার্ভিস ওপেন করি। ওপেন হলে নিউ মিটিং বাটনের পাশে enter a code or link লেখা একটি বক্স আমরা দেখতে পাবো। এই বক্সে মিটিংয়ের কোডটি লিখি। বক্সের পাশে জয়েন লেখায় ক্লিক করি। এতে কম্পিউটার বা ল্যাপটপের ওয়েব ক্যামেরা এবং মাইক্রোফোন চালু হবে। এবার জয়েন নাও বাটনে ক্লিক করি। একইভাবে হোস্টের কাছে জয়েনিং পারমিশন পপ আপ হবে। হোস্ট অ্যাডমিট বাটনে ক্লিক করলে মিটিংয়ে অংশগ্রহণকারীকে জয়েন করতে পারবে। প্রিয় অংশগ্রহণকারী, মিটিং চলাকালীন নিজের স্ক্রিন শেয়ার করতে পারা গুগল মিট ব্যবহারের একটি বড় সুবিধা। এতে প্রয়োজনীয় ডকুমেন্টস অন্যদের সাথে শেয়ার করা যায়, আবার কোনো টপিকের উপর প্রেজেন্টেশনও করা যায়। চলুন গুগল মিটে স্ক্রিন শেয়ারিং এর কৌশলটি দেখি। মিটিং চলাকালীন প্রেজেন্ট নাও বাটনে ক্লিক করি। একটি পপ আপ উইন্ডো আসবে। উইন্ডোটিতে তিনটি ট্যাব দেখা যাবে, ক্রোম ট্যাব, উইন্ডো এবং এন্টার স্ক্রিন। এন্টার স্ক্রিন লেখা অপশনে ক্লিক করি। কম্পিউটারের সম্পূর্ণ স্ক্রিনটি দেখা যাবে। স্ক্রিনটি সিলেক্ট করে শেয়ার বাটনে ক্লিক করি।
তাহলে আমাদের কম্পিউটার স্ক্রিন অংশগ্রহণকারীগণ দেখতে পাবেন। প্রিয় অংশগ্রহণকারী, স্ক্রিন শেয়ারিং এর মতোই গুগল মিটে এমন আরও অনেক প্রয়োজনীয় টুলস রয়েছে। চলুন তেমনই কিছু টুলসের ব্যবহার সম্পর্কে এখন জেনে নিই। মিটিংয়ে সংযুক্ত থাকা অবস্থায় স্ক্রিনের নিচের দিকে মাইক্রোফোন এবং ক্যামেরার আইকনে ক্লিক করে আমরা মিউট এবং ভিডিও অফ করতে পারবো। কথা বলতে চাইলে বা ভিডিও অন করতে চাইলে পুনরায় মাইক্রোফোন এবং ক্যামেরার আইকনে ক্লিক করতে হবে। হ্যান্ড রেজ, দৃষ্টি আকর্ষণের জন্য হ্যান্ড রেজ বাটনে ক্লিক করতে হবে। এতে কেউ একজন দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন তা সকলে দেখতে পাবেন। তখন তাকে কথা বলার জন্য সুযোগ করে দিতে হবে। ইনফো বাটন, স্মল I বর্ণের আইকনে ক্লিক করলে আমরা মিটিং লিঙ্ক দেখতে পারবো। পার্টিসিপেন্টস, সকল অংশগ্রহণকারীর তালিকা দেখার জন্য হিউম্যান বডির আইকনটিতে ক্লিক করতে হবে। মনে রাখতে হবে, হোস্ট ম্যানেজমেন্ট চালু করা থাকলে এখান থেকে অল মিউটেড বাটনে ক্লিক করে সকল অংশগ্রহণকারীকে মিউট করে দেয়া যাবে। এছাড়াও কোনো অংশগ্রহণকারীকে মিটিং থেকে রিমুভ করা যাবে। এই জন্য অংশগ্রহণকারীর নামের পাশে থ্রি ডটে ক্লিক করি, তাহলে সেই অংশগ্রহণকারী মিটিং থেকে রিমুভ হয়ে যাবে। চ্যাট, চ্যাটিং আইকনে ক্লিক করে আমরা সকল অংশগ্রহণকারীর সাথে চ্যাটিং করতে পারবো। হোস্ট ম্যানেজমেন্ট, হোস্টের কার্যক্ষমতা বৃদ্ধির জন্য আমাদের হোস্ট ম্যানেজমেন্ট অপশন অন করতে হবে। এজন্য নিচের ডান দিকের কোনায় লক আইকনে ক্লিক করি। ডান দিক থেকে একটি পপ আপ উইন্ডো আসবে। হোস্ট ম্যানেজমেন্ট অপশনটি অন করি, তাহলে হোস্ট অংশগ্রহণকারীদের বিভিন্ন অ্যাক্সেস নিয়ন্ত্রণ করতে পারবে, যেমন অংশগ্রহণকারীদের স্ক্রিন শেয়ার করা, মেসেজ লেখা, রিয়াকশন সেন্ড করা, অডিও অন রাখা, ভিডিও অন রাখা, মিটিংয়ের জয়েনিং পারমিশন চালু বা বন্ধ করা। কল এন্ডিং, মিটিংয়ে আলোচনা শেষ হলে লাল রঙের টেলিফোন আইকনের বাটনে ক্লিক করি, তাহলে ভিডিও কলটি শেষ করার এবং নিজে লিভ নেওয়ার অপশন পপ আপ হবে। এন্ড কল ফর এভরিওয়ান অপশনে ক্লিক করি, তাহলে কলটি সকলের জন্যই শেষ হবে। মনে রাখতে হবে, এক ঘন্টার মধ্যে আলোচনা শেষ না হলে মিটিং সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। তবে শেষ হবার কিছুক্ষণ আগে থেকে গুগল মিট নোটিফিকেশনের মাধ্যমে তা জানিয়ে দেবে। প্রিয় অংশগ্রহণকারী, এই ভিডিওতে আমরা গুগল মিটের বেসিক ব্যবহার শিখলাম। আপনি গুগল মিট আরও এক্সপ্লোর করে এর বহুবিধ ব্যবহার বারবার অনুশীলন করবেন। এছাড়াও মোবাইলে গুগল মিট অ্যাপ ডাউনলোড করে ব্যবহার করার অনুশীলন করতে পারেন। বর্তমান সময়ে ভিডিও কনফারেন্সিং প্ল্যাটফর্ম হিসেবে গুগল মিটের বহুল ব্যবহার হচ্ছে। সুতরাং আধুনিক বিশ্বের সাথে তাল মেলানোর জন্য আমাদের সকলকেই এই প্ল্যাটফর্ম ব্যবহারে দক্ষ হয়ে উঠতে হবে।
পরের সাব মডিউলে আমরা আরেকটি ভিডিও কনফারেন্সিং প্ল্যাটফর্ম জুম নিয়ে আলোচনা করব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।